আমি এই 10 মিনিটের টাইমারটা শুরু করলাম আর যখন এটা জিরোতে পৌঁছে যাবে এই টাকায় ভরা ঘরটা বিস্ফোরণে উড়ে যাবে আর এটা একমাত্র যে থামাতে পারে সে হলো এই জ্যাকেট পরা লোকটা এই ভিডিওটা একদম রিয়েল টাইমের এই ভিডিওটা একদম 10 মিনিটেরই হবে এতে কোনো কাট নেই আর তোমরা সব দেই দেখতে পাবে আর যদি না এই জ্যাকেটটা না খুলতে পারে আর এই ফাস্ট কলোর চ্যালেঞ্জ না কমপ্লিট করতে পারে আর টাইমারটা জিরো হওয়ার আগে যদি বাটনটা না প্রেস করতে পারে ও সব কিছু হেরে যাবে এই তো নেমে পড়েছে এটা আমাদের প্রথম রিয়েল টাইম শুট হতে চলেছে আমাদের দাদি কথা চলে চালাও চলো এটাকে বন্ধ করতে হবে দাঁড়াও ও এত দাদি জ্যাকেট না কিন্তু এই ফ্লোট আরো বেশি ও আস্তে বাপরে তুমি এখানে আগুন জ্বালিয়ে দিয়েছো ঠিক আছে তাহলে এই ক্যাচ থেকে বেরোনোর জন্য তোমাকে লকপিক দিয়ে তালাটাকে খুলতে হবে তাড়াতাড়ি তুমি খুলে ও মাই গড কাম অন ওর কাছে লক পিক থাকলেও এটা খোলাটা একটু মুশকিল এই তিনটে পিনকে পারফেক্টলি একই লাইনে আনতে হবে তবেই তালাটা খুলবে যাই হোক যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল টাইম ভিডিও তাই এখন থেকে তোমরা পুরো ভিডিওতে ডার্সিকে পাশের কর্নারে দেখতে পাবে যে ও কি কি করছে আর আপাতত এক মিনিট কেটে গেছে আরো এখনো পাঁচ নম্বর ফ্লোরেই আছে কিন্তু মনে রাখবে ওকে বাকি চারটে ফ্লোর কমপ্লিট করতেই হবে সময় শেষ হবার আগেই বাটন এখানে রয়েছে যাতে ওর আড়াই লাখ ডলারের কোনো ক্ষতি না হয় আমার খুব টেনশন হচ্ছে প্লিজ তাড়াতাড়ি করো জানো দেখো তারা খুলে ফেলেছে ওকে এটা সময় মতো শেষ করতে পারলো এখনো কিন্তু হ্যাঁ ফিল্টার পরে ফ্লোরটা আরো বেশি কঠিন হতে চলেছে সাবধানে দেখো যেন আগুন লেগে যায় ডার্কি তুমি পারবে চলো চন্দ্র দিয়ে নামছে আর এখনো আঠা লাগানো ঘরে তোমাকে চার নম্বর ফ্লোরে স্বাগত তুমি পারবে ও চার নম্বর রুমে ঢুকে গেছে। এটা ফ্লোর নম্বর চার এটা ঠিক আছে তাহলে এই পুরো ফ্লোরটাতে আঠা লাগানো আছে ওকে এই মান কি ঝুলে ঝুলে এই ফ্লোরটাকে পার করতে হবে আর বলো নাকি এই আথার ওপর দিয়েও হেঁটে একেবারেই যেতে পারবে না তোমাকে মাংকি মারে ঝুলে যেতে হবে তুমি পারবে বন্ধু চলো কমান্ডার আঠা দু মিনিট কেটে গেছে মাথা হাণ্ডার রেখে খেলা বন্ধু ঘুরছে তুমি ঘুরছো কেন ঘোলা বন্ধ করো যদিও পড়ে যায় তাহলে খুব খারাপ হবে তার কারণ হলো এটা পৃথিবীর সব থেকে শক্তিশালী আঠা আমি মিথ্যে বলছিলাম ও পড়লো জুতো হারাবে ঠিক আছে দু মিনিট কেটে গেছে আহ আরে ও তো ঘুরছে কিন্তু একবারও ও মেজিতে টাচ করে নি আঠা লাগেনি আর ও এখন নেক্সট যাচ্ছে ও সবুজ জায়গাটা পৌঁছে গেছে আর ফ্লোরে যেতে চলেছে আমাদের নিচে নামাও দেখতে থাকো এখন উপর থেকে নিচে লাফাবে ও আমি এখনই ক্লান্ত হয়ে পড়েছি You've ও ডার্সির কষ্ট হচ্ছে কিন্তু এখন দড়ির সাহায্যে এসে নামলো ফ্লোর থ্রিতে যেটা হলো বোল্ডার রোপ এই ফ্লোরটা বেশ সহজ ওকে ঠিক আছে ডার্সিং ওই বড় বোল্ডারটা দেখতে পাচ্ছ হা যাই হোক এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে হ্যাঁ সে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো এই দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই নর্মালি আমার ভিডিওতে কেউ এত স্লো কাজ করলে আমরা সেটা কেটে দিই কিন্তু এটা লাইভ ভিডিও আমরা কাটতে পারবো না তাই আমি বড় হচ্ছি 7 মিনিট আর বাকি আছে ও প্রায় দুটোর মধ্যে একটা রোপ কেটে ফেলেছে যেন মনে হচ্ছে জেমস বন্ডের মুভি চলছে ও যত নিচে যাবে ফ্লোর গুলো তত বেশি কঠিন হবে আর সময় বেশি লাগবে অ্যাকচুয়ালি আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ও স্লো যাচ্ছে এই দড়িটা ওর সময় লাগবে কারণ দড়িটা খুব মোটা তাড়াতাড়ি কাটো এটা কাটতেও অনেকটা সময় নষ্ট করতে পারবে কিনা এই ছুটার কোনো ধারই নেই তোমাকে তাড়াতাড়ি করতে হবে আর মাত্র 7 মিনিট বাকি আছে না হলে আড়াই লাখ ডলার বিস্ফোরণে উড়ে যাবে ভাই ও এখনো দড়িটাকে কেটেই যাচ্ছে জিমি এরপরে কি হবে ও যখন সেকেন্ড রোপটা কেটে ফেলবে তখন দারুণ কিছু একটা হবে এই ডারসি সেকেন্ড রোপটা কাটার পরে কি হতে চলেছে ও ঠিক আছে আমার মনে হচ্ছে এখনই খুব ক্লান্ত জিমি ও দড়িটা কেটে ফেলার পর কি হবে এই বোল্ডারটা মনে হয় যে ওই জানলায় ধাক্কা মারবে আমাকে বলো প্লিজ তোমার কাজ হলো এটাকে চেপে ধরে রাখবে ও রোপটা কাটা হয়ে গেলে ওকে এটা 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 আমি করতে পারব আমি কোনোমতেই এই আড়াই লাখ ডলার এই ফালতু রোপের জন্য হাঁটতে পারি না জিমি একটা মানুষ কিভাবে একটা দড়িকে এত স্লো কাটতে পারে ডার্সি তাড়াতাড়ি করো যেমনটা আমি প্রথমে বলেছিলাম এটা রিয়েল টাইম ভিডিও তোমরা সবকিছু লাইভ দেখছো স্বাভাবিকভাবেই ডার্সি এখন খুব ক্লান্ত কিন্তু ওর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও হলো একজন ওয়ার্ল্ড ক্লাস এসকেপ আর্টিস্ট কিন্তু রোপ কাটার ক্ষেত্রে সম্ভবত নয় ডার্সি তুমি এটা কাটতে 1 মিনিট ব্যয় করে ফেলেছো কাটছেই না তাড়াতাড়ি কাটো তুমি পারবে বন্ধু তোমাকে দড়িটা আরো তাড়াতাড়ি কাটতে হবে ও মাই গড

নিশ্চিত হয়ে নিয়ে ওটা ঠিকভাবে আটকেছে কিনা ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ মারো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে এখান থেকে লাফাতে হবে জিমি ও মাই গড ও এখন জাম্প করবে ডান দিকে যাও ডান দিকে যাও ওকে কি করতে হবে ও কি করছে আরে ও এখন জাম্প করবে ঠিক আছে ডার্সি এবার তোমাকে জাম্প করতে হবে ও মাই গড এটা আমি কিভাবে করব তুমি পারবে ডার্সি ডার্সি জাম্প করো ও ও ও ঠিক আছে তো ওর হাতে আর 5 মিনিট সময় আছে ট্রেনটা থামাও ট্রেনটা থামাও grant the come out

কিন্তু টি মোবাইলের এমন কি আছে যা অন্য কারণ নেই জিমি দেখো অর্ধেকটা পেরিয়ে গেছে কিন্তু ও তো আমাদের সাইডে চলে এসেছে কিন্তু টি মোবাইল কি যা আকর্ষণীয় করে তুলেছে সেটা হলো ম্যাজেন্ডা স্ট্যাটাস ঠিক আছে ম্যাজেন্ডা স্ট্যাটাসটা কি এটাতে তোমাকে ভিআইপি এর মতো ট্রিট করা হবে আর টি মোবাইল ব্যবহার করলে তুমি খুবই সস্তায় ভালো ভালো হোটেল রুম বুক করতে পারবে তুমি ফ্লাইটে ফ্রি ওয়াইফাই পাবে ভিআইপি লাউঞ্জ অ্যাক্সেস করতে পারবে যাও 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 ঠিক আছে টি মোবাইল টি মোবাইল আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে কিছু বাজে গেলে ক্ষমা করো আর অনেক কিছু আছে আর সবথেকে ভালো ব্যাপার হলো এদিকে দেখো জিমি আমাকে টি মোবাইল একটা শেষ করতে দাও আর সবথেকে ভালো ব্যাপার হলো আরে জলে ছাপ মারছে আর টি মোবাইল সুইচ করার পর প্রথম দিনই এসব পাবে তাই তোমরা টি মোবাইল ব্যবহার করে না থাকলে এখনই শুরু করে দাও তোমরা এই সব কিছু আজ থেকে পেতে শুরু করে দেবে শ্বাস নিতে হবে আরো জানতে টি মোবাইল ডট কম স্ল্যাশ চ্যানেল যাও ও জলে ছাপ মেরে দিয়েছে ও মাই গড ঠিক আছে এইটা হলো লাস্ট লেভেল ওকে এখন ঘরের প্রতিটা কোণের চারটে ভালকে খুলতে হবে যাতে এই সব জল বাইরে বেরিয়ে যায় তারপর ওকে এই সামনে দরজা দিয়ে বেরিয়ে এই বাটনটাকে প্রেস করতে হবে যাতে ও টাকাগুলোকে বাঁচাতে পারে তোমাকে এগুলো খুলতে হবে এগুলো খুলবো ঘোরাও না ঘোরা ঘোরাও ও কি করছে দেখো কেউ ওকে সাহায্য করো না দেখা যাক ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা না কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে এই চারটে খুলে ফেলতে পারবে নাকি ওর সময় শেষ হয়ে যাবে জল কি বের হচ্ছে

ম্যাক এবার খুলতে চলেছে ওদিকে গিয়ে দেখো জল বেরোচ্ছে কিনা হ্যাঁ খুলে দিয়েছে খোলা দিয়েছে ঘোরাতে থাকো এই তো বেরেছে ওই দিকে যাও এবার অন্য দিকে ও মাই গড আমার দুটো বাকি আছে ঠিক আছে এবার অন্য ভালভের দিকে যাচ্ছে তোমাকে আরো জোরে সাটার কাটতে হবে মাই এটা কিন্তু দারুণ হচ্ছে তোমরা কল্পনাও করতে পারবে না যে ও এখন কতটা ক্লান্ত হয়ে পড়েছে ঠিক আছে তাহলে ওর এখন 2 মিনিট 10 সেকেন্ড আছে এদিকে দেখাও ওই বাটনটা প্রেস করার জন্য না হলে টাকাটা নষ্ট হয়ে যাবে দেখা যাক কি হয় বের হচ্ছে বুঝতে পারছি না কি করব নরমালি আমরা কাট করি আর এডিট করি কিন্তু এটা রিয়েল টাইমের ভিডিও এখন আমি যা বলছি সবকিছু বানিয়ে আরে ওর হাতে 2 মিনিটেরও কম সময় আছে তোমার হাতে 2 মিনিট নেই তাড়াতাড়ি করতে হবে ট্রাই ফেলেছে ট্রাই করেই ফেলেছে এটাও খুলে গেছে ওর চার নাম্বারটাও খোলা হয়ে গেছে পড়ে ফেলেছে খুলে যাবে শেষ দরজা 1 মিনিট 50 সেকেন্ড বাকি তারপর কি হবে এবার শুধু ওকে বেরি বাটনটা প্রেস করতে হবে কতক্ষণ বাকি আর 2 মিনিটেরও কম এত কম সময়ের মধ্যে কি করে করবে আমি বুঝতে পারছি না

আমি জানি নাও কিভাবে জিতবে এটা দরজাগুলো খুলছে না কারণ ওয়াটার প্রেসার অনেক বেশি আছে আরো জল বের করতে হবে জিমি দেখো সামনে দরজা দিয়ে জল বেরিয়ে আসছে ঘোরাও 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 করি এটা নাও তোমাকে করতেই হবে এটা বন্ধু তোমাকে করে দেখাতেই হবে একটা আটকে গেছে ও খুলতে পারছে না কিছু একটা হয়েছে

বের করলাম আর জিজ্ঞেস করলাম কিসে খরচা করবে কালকে আমি বাবা হতে চলেছি কি বলছো তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম আশা করবো তোমাদের বিস্ফোরণটা ভালো লাগে আমরা ভিডিওটা দশ মিনিটের বানিয়েছি